এ কোন সমাজে বসবাস করছি আমরা? কথায় আছে, ভালোবাসা আর বিশ্বাস নিয়ে গড়ে ওঠে স্বামী স্ত্রীর সম্পর্ক। কিন্তু বিশ্বাস কথাটা আজ বড়ই ঠুনকো হয়ে গেছে। তা না হলে স্বামীর ভালোবাসাকে ভুলে প্রেমিকের প্রেমে মজে স্বামীর খাবারে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ উঠল কিনা স্ত্রীর বিরুদ্ধে। হ্যাঁ, এমনই অমানবিক ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার মাথাভাঙা শহরে। জানা যায়, কোচবিহার জেলার মাথাভাঙা শহরের 5 নম্বর ওয়ার্ড 40 বছরের পিন্টু ওরাও, তিনি পরিবার নিয়ে একা ভাড়া বাড়িতে থাকতেন। কিন্তু বেশ কিছুদিন আগে পিন্টু ওরাও জানতে পারেন তার স্ত্রী প্রতিবেশী এক যুবকের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে। এরপরেই তিনি এর প্রতিবাদ করতে অশান্তি শুরু হয় সংসারে। এরপরেই পথের কাঁটাকে উপড়ে ফেলতে পিন্টুবাবু স্ত্রী ও তার প্রেমিক পরিকল্পনা শুরু করে। অভিযোগ, সেই পরিকল্পনা মাফিক খাবারের সাথে বিষ মিশিয়ে নিজের স্বামীকে খাইয়ে দেয় স্ত্রী। আর তারপরেই চিরনিদ্রায় চলে যান পিন্টুবাবু। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পাড়ার সকলেই ওই গৃহবধূর কঠোর শাস্তির দাবি করেন। এরপরই ঘটনাস্থলে এসে পৌঁছয় মাথাভাঙা থানার পুলিশ। এলাকার মানুষের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে ওই গৃহবধূকে। গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় স্থানীয় মানুষজন পুলিশের সামনেই তার কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারপরেই পিন্টু ওরাওয়ের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। এদিকে গতকাল অভিযুক্ত স্ত্রীকে পুলিশ রিমান্ডে চেয়ে মাথাভাঙা আদালতে পেশ করে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরেই মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হবে তারা। ইতিমধ্যে এই ঘর থেকেই খাবারের নমুনা পরীক্ষা করার জন্য পিন্টুবাবুকে খাওয়ানো ওই খাবার সংগ্রহ করছে police. Bureau report, ARANG NEWS, Nadia.